বাঁকুড়া পৌরসভার অধীন তিনটি আরবান হেলথ সেন্টারের উদ্বোধন। মুখ্যমন্ত্রীর সদিচ্ছায় রাজ্যের নগর উন্নয়ন দপ্তরের সহযোগিতায় বাঁকুড়া পৌরসভা এলাকায় চৌঠা জুলাই তিনটি আরবান হেলথ সেন্টারের উদ্বোধন হলো। এগুলি হলো বাঁকুড়া কানকাটা, রাজগ্রাম এবং মিলনপল্লীতে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাঁকুড়া পৌরসভার চেয়ারম্যান অলকা সেন মজুমদার, স্থানীয় কাউন্সিলরগণ এবং পৌরসভার আধিকারিকবৃন্দ। এই প্রসঙ্গে বাঁকুড়া পৌরসভার চেয়ারম্যান অলকা সেন মজুমদার বলেন, তিনি যখন বাঁকুড়া পৌরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটিভের দায়িত্বে ছিলেন তখন রাজ্যের নগর উন্নয়ন দপ্তর থেকে দশটি আরবান হেলথ সেন্টারের অনুমোদন পান। তার মধ্যে তিনটির আজ উদ্বোধন হলো এবং কাজও শুরু হলো। এই সব এলাকায় হেলথ সেন্টার হলে এলাকার মানুষ উপকৃত হবেন বলে সাধারণ স্থানীয় মানুষজনের অভিমত। এই জন্য তারা বাঁকুড়া পৌরসভা ও রাজ্য সরকারকে ধন্যবাদ জানান। বাঁকুড়া থেকে সুদীপ সেনের রিপোর্ট, Newz চব্বিশ ঘন্টা।
স্বাস্থ্যকেন্দ্রের যে কী করা হলো এখানে, কী হবে ভবিষ্যতে?
আমি যখন বোর্ড অফ the অ্যাডমিনিস্ট্রেটরের chairman হিসাবে ছিলাম, রাজ্য সরকারের নগর উন্নয়ন দপ্তর থেকে আমাদের বাঁকুড়া পৌরসভাতে দশটা আরবান হেলথ সেন্টার আমাদের স্যাংশন হয়েছে। ইতিমধ্যেই আমাদের তিনটে হেলথ সেন্টারে কাজ শুরু হয়েছে, তার ভিত্তি স্থাপন আমরা আজকে করলাম কানকাটার কানকাটাতে। এরপরে আমরা যাব রাজগ্রাম, এর তারপরে আছে আমাদের মিলনপল্লী। তিনটে জায়গায় কাজ আমাদের শুরু হলো।
তো এখানে কী কী সুযোগ সুবিধা পাবে মানুষ?
দেখুন, আমাদের প্রাথমিক যে চিকিৎসাটা হয়, কারোর গর্ভবতী মায়েরা রয়েছে, কারোর যদি জ্বর হয় এবং সর্দি কাশি যদি হয়, এবং আমাদের সুগার টেস্ট হয়, ব্লাড টেস্ট হয়, সব রকমই সুযোগ সুবিধা আরবান হেলথ সেন্টার থেকে মানুষেরা পাবে।
হবে, কারণ এই আমাদের বাইশ নম্বর ওয়ার্ডে এইরকম মানে মানে এই যে হেলথ সেন্টার আগে এখনও হয়নি, এই প্রথম হচ্ছে এখানে। এখানে অনেক মানুষ, গরিব মানুষ যারা আছে তারা অনেক উপকার হবে তাদের। পৌরসভাকে তো অসংখ্য ধন্যবাদ জানাই যে এখানে আমাদের এলাকায় এইরকম একটা হেলথ সেন্টার করার জন্য।
আপনার নাম?
আমার নাম সৌরভ লোহার।
ঠিক আছে।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা, রাজ্য সরকার নগর উন্নয়ন দপ্তরের উদ্যোগে আজকে আমাদের তিনটে আরবান হেলথ সেন্টার হচ্ছে। তারই আজকে রাজগ্রামে আমরা উদ্বোধন করতে এসেছি। আমার সাথে রয়েছে আমার তিন সিআইসি অভিজিৎ, রেখা এবং আজিজুল, আমাদের এমইডি এক্সিকিউটিভ অফিসার রয়েছেন। আমরা আজকে তার ভিত্তি স্থাপন করলাম, আমাদের আজ থেকে কাজ শুরু হলো।
তাকাও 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 তাকাও। না ধরে কেন তাকাতে হবে, চালাও না।
তাকাও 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 তাকাও। না, ধরে কেন তাকাতে হবে? চালাও না।
ও বামন পড়ে।
<laughs>